গেল কয়েক মাস ধরে বিএনপি এবং জামাতের সম্পর্কটা ভালো যাচ্ছে না। একসময়কার বন্ধু দুটি রাজনৈতিক দল এখন একে অন্যের প্রতিদ্বন্দ্বী। প্রায় বিএনপি এবং জামাত নেতারা একে অন্যের বিরুদ্ধে বক্তব্য রাখছেন, সমালোচনা করছেন, বিরোধিতা করছেন। বিশেষ করে বিএনপির একদল নেতা রুটিন মেপে জামাতের সমালোচনা করছেন। ফজলুর রহমানের কথা তো বলাই বাহুল্য, এমনকি তিনি এটাও বলছেন যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তিনি বিষ পান করবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও অনেকটা রুটিন মেপে জামাতের সমালোচনা করছেন। এমন অবস্থায় বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর অবস্থান সম্ভবত আলাদা। জামাতের প্রতি তাকে বেশ সহানুভূতিশীলই মনে হচ্ছে। সর্বশেষ তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে, যেখানে আসলে তিনি বলেছেন যে তিনি কারাগারে ডাক্তার শফিকুর রহমানের ইমামতিতে নামাজ আদায় করেছেন এবং ডাক্তার শফিক অত্যন্ত জ্ঞানী এবং ভালো মানুষ। জামাতের আরেক নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরেরও প্রশংসা করেছেন তিনি। এটা আমি এর মধ্যে উল্লেখ করেছি যে বিএনপি এবং জামাত একসময় বন্ধু ছিল এবং তাদের জোট আসলে ক্ষমতায়ও ছিল, কিন্তু তখনও আসলে বিএনপিতে দুটি গ্রুপ সক্রিয় ছিল। একটি পক্ষ ছিল জামাতের প্রতি সহানুভূতিশীল, অন্যদিকে জামাত বিরোধী হিসেবে পরিচিত ছিল আরেকটি গ্রুপ, এবং তাদের মধ্যে নানা রকম দ্বন্দ্ব তখনও আসলে ছিল। তো বিএনপিতে জামাতের ব্যাপারে সেই যে দুটি মত, সেটা কি আবার প্রবল হচ্ছে? সম্ভবত সেটার সম্ভাবনা কম, কারণ আলতাফ হোসেন চৌধুরীর মতো বা মতাদর্শের নেতাদের সংখ্যা এখন বিএনপিতে একেবারেই কম।